পূজা করার মূল উৎপত্তি কোথা থেকে হয়েছে এটির একটি সুন্দর আলোচনা করলেন প্রাণপ্রিয় শায়ক মতিউর রহমান আল মাদানি এমন ভাবে তাদের অন্তরে দানা বেঁধে গিয়েছিল এই গরু পূজা গোমাতার পূজা যে হিন্দুরাই পূজা করে ওদের কাছ থেকে গিয়েছে হিন্দুরা কিন্তু এর আগেও বলেছি হিন্দুদের ধর্মটা আর্যদের ধর্ম আর এই আর্যরা যাদেরকে আরবিতে বা উর্দুতে আরিয়া সমাজ বলা হয় আর্যরা ব্রাহ্মণ জাতিটা এরা কিন্তু ওই সব অঞ্চল থেকে এসেছিল হয় প্যালেস্টাইন এলাকা থেকে না হয় সামদেশ থেকে ইরাক থেকে আর সেগুলি সবগুলি নবীদের দেশ হ্যাঁ অথবা পূর্ব ইউরোপ থেকে তিনটি উক্তি এই মর্মে রয়েছে ঐতিহাসিকদের সবগুলি প্রমাণ করে যে যেই অঞ্চল থেকে আর যারা ভারতে গিয়েছিল যাওয়ার পরে ভারতের যারা আসল জাতি তাদেরকে ডিভাইড করেছিল যে মানব জাতি চার ভাগে বিভক্ত হ্যাঁ একবার নিচু শ্রেণীর শূদ্র হ্যাঁ আর তার উপরে একটু হইলো হচ্ছে হ্যাঁ বৈষ্ণব আর তার একটু ওপরে হচ্ছে ক্ষত্রিয় রাজপুত যারা এরা সেনাবাহিনী হতে পারবে কারণ ভগবানের এরা বাহু থেকে পয়দা হয়েছে বাহু থেকে পয়দা হয়েছে হ্যাঁ আর হ্যাঁ ওপরে আমরা আর্যরা আমরা ব্রাহ্মণরা আমরা ভগবানের এই মুখ থেকে পয়দা হয়েছে হ্যাঁ মুখমণ্ডল থেকে পয়দা হয়েছে সুতরাং আমরা শ্রেষ্ঠ হ্যাঁ বেদ পড়বো আমরা পুজো পাঠ করবো আমরা তোমরা যা দিবে আমাদেরকে দিয়ে দাও ধর্ম ব্যবসা আমরা করি তোমরা বাইরে থাকো তোমরা আমাদের সাপোর্ট করো শুধু খেদমত করো তোমার তোমাদেরকে ব্রাহ্মণদের খেদমতের জন্য আর্যদের খেদমতের জন্য পয়দা করা হয়েছে এ ভারতীয়রা জি এ হচ্ছে হিন্দু ধর্মের খোলাসা তো এই হিন্দু ধর্মে যে গরু পূজা গাভী পূজা শুরু হয়েছে সেটা ওদের থেকে ওখান থেকে নিয়ে আসা হয়েছে সাম দেশ থেকে অথবা আপনার এরাক থেকে অথবা পূর্ব ইউরোপ থেকে এগুলো সব আরুদুল আম্বিয়া এসব দেশ থেকে নিয়েছে যেটা ইবন ইসরায়েলদের থেকে নেওয়া হয়েছে ওয়া উশরিবু কলু কুলুবিহুমুল ইজলা এবং তাদের অন্তরে বাছুর পূজা পান করিয়ে দেওয়া হয়েছে বেকুফরি কি জন্য তাদের কুফরের কারণে হঠাৎ করে মাত্র 40 দিনের মধ্যে বাছুর পূজা শুরু করলে একটা মুমিন মুসলিম জাতি কারণ এখনো শিরকের मोहब्बत জানি জন্য শির থেকে অনেক দূরে থাকতে হবে ইব্রাহিম আলাইহিস সালাম মত শির সম্পর্কিত যে নম্রতা থাকে তো আপনি তো সহি আকীদা সহি আকীদা করতেছেন দ্রুত আপনার স্ত্রী ছেলে মে আপনি অসুস্থ হইলেই আপনি মারা গেলে সব শুরু করে দিবেন মজারপন্থী হয়ে যাবে জি কারণ আসক্তি আছে সমাজের হ্যাঁ পারিপার্শ্বিক অবস্থা উল্টো দিকে শির্কের দিকে বিদাতের দিকে তহিদের দিকে না সন্ন্যার দিকে নয় উল হেন বেসামাইয়া মরুকুমি তোমরা যদি ইমানদার হও তো একটু চিন্তা করে দেখো বেসামাইয়া মরুকুম ভেহি ইমান ওকুম তোমাদের ইমান কত নিকৃষ্ট কাজের নির্দেশ দিচ্ছে এইটাই তোমাদের ইমান হইলো যে তোমাদের কি এই মাছুর পূজা নির্দেশ দিচ্ছে কেমন ইমান নিয়ে এসেছিলাম মোজা আলিসের ওপর কেমন তাওরাতের উপর ইমান নিয়ে আসলে গিয়েছেন নবী তাওরাত আনতে আল্লাহর কাছে আল্লাহ সাথে সাক্ষাৎ করতে আর এদিকে কয়েকদের মধ্যে তোর বাছর পুজো শুরু করে দিলে স্বামীর কথা শুনলে নবীর কথাকে ভুলে গেলে তারপরে মহান আল্লাহ বলছেন কুল ইন কানাত লাকুম উদ্দারুল আখিরাত ইনদাল্লাহি খালিসাতান মিন দুনিল্লাহ ফাতামান ফা মিন দুনিন নাস ফাতামান্নাহুল মাউত ইন কুনতুম সাদিকিন এই আয়াতে এবং তারপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদীদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের মুবাহালার কথা বর্ণনা করছেন মুবাহালা কে বুঝে মোবাহালা যে বুঝে হাত তুলবে আর যে না বুঝেন তো চুপ থাকবে হ্যাঁ সেটা হচ্ছে মোবাহালা হচ্ছে হক এবং বাতিলের মাঝে চূড়ান্ত ফয়সালার জন্য দুই পক্ষ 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 দুই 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 কাছে দোয়া করবে পক্ষই হচ্ছে হকের দাবিদার এই দলও বলছে যে আমরা হকপন্থী এই দলও বলছে আমরা কি হকপন্থী পন্থী নবী সালাম সাহাবে কেনা বলছেন যে আমরা হক নিয়ে এসছি ঠিক না আর হক নিঃসন্দেহে কোরআন হক অহল হাক্য আর ইয়াহুদিরা বলতো যে হক আমাদের কাছে আছে সত্য আমাদের কাছে আছে তোমরা মিথ্যা বলছো তোমাদের ধর্ম মিথ্যা আমাদেরটা ঠিক ঠিক না আমরা হচ্ছি জান্নাতি লাইয়াদ খোলাল জান্নাতা ইল্লা মানকানা হুদা নাও না সারা ইয়াহুদিরা বলতো যে একমাত্র ইহুদি জান্নাতে যাবে আর খ্রিস্টানরা বলতো একমাত্র খ্রিস্টান জান্নাতে যাবে তার মানে মুসলিমরা জান্নাতে যাবে না ওরা হ্যাঁ ভ্রান্ত পথে আছে আমরাই ঠিক পথে আছি ঠিক না তাহলে দুই দলই হকের দাবিদার এখন যখন হকের দাবিদার এই কথা যদি অন্তর থেকে বিশ্বাস থাকে যে সত্যি আমরা হকের দাবিদার আর আমরা জান্নাতি যাব জান্নাতি হব বা জান্নাতে যাব। তাহলে যত তাড়াতাড়ি মারা যাব অসুবিধা আছে নাকি মমিন মানুষ যে বিশ্বাসী আর জান্নাত পাবে নিশ্চিত সে মরে গেলে তো তার লস নেই মরে গেলেই তো দুনিয়ার কষ্ট থেকে আরাম পেয়ে গেল কথা বুঝছেন না বুঝছেন না আমরা মরতে চাই কারণ আমরা দুনিয়া লভিশে জ্বল যত বেশি বাঁচি তত ভোগ করবো অথচ টেনশনের শেষ নেই আর বালা মুসিবতের শেষ নেই আর ঝুঁকির শেষ নেই আর কষ্টের শেষ নেই সকাল ছয়টায় ডিউটি আর সন্ধ্যা ছয়টায় শেষ আর তিরিশ কিলোমিটার দূরে যেতে হবে দুই ঘন্টা আগে বেরোতে হচ্ছে আর দুই দুই চার ঘন্টা আরও অ্যাড করো এত কষ্ট করছেন দুটো রুজির জন্য অথচ মরে গেলে একজন মানুষ সব হান আল্লাহ আসা বল জানফিয়া রাহুন আরাম পেয়ে গেছে আরাম পেয়ে গেছে দুনিয়ার কষ্ট থেকে তো আল্লাহ বলছেন ইহুদিরা যখন তোমরা আল্লাহর ওলি আর তোমরাই হচ্ছ হকপন্থী আর তোমরাই জান্নাতি আর কেউ জান্নাতে যাবে না তো এক কাজ করো আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি মবাহলার দোয়া ইহুদিরা দোয়া করবে যে আল্লাহ আমরা হকপন্থী যদি হই আর তারা যদি বাতিলপন্থী হয় আমাদের দুই পক্ষের মধ্যে যারা বাতিলপন্থী তাদেরকে তুমি আগে ধ্বংস করে দাও ঠিক আছে এই এইরকমই মুসলিমরা বলবে যে আল্লাহ আমাদের দুই পক্ষের মধ্যে যেই পক্ষ বাতিলপন্থী সেই দলকে কি করে দাও ধ্বংস করে দাও সেই দলকে ধ্বংস করে দাও যদি নিশ্চিত থাকেন যে আমি হকের ওপর আছি তাহলে এই দোয়া করতে অসুবিধা আছে নাকি অসুবিধা আছে কারণ হক হক যখন তো ধ্বংস তো হবে না কে ধ্বংস হবে বাতিলপন্থী তো আল্লাহ রবুল আলমিন ইয়াহুদিদের সাথে নবী সাসলামকে করতে বলেছেন আর খ্রিস্টানদের সাথে করতে বলেছেন খ্রিস্টানরাও রাজি হয়নি শেষ পর্যন্ত আর ইহুদিরাও রাজি হয়নি এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে গেছে যে ইহুদি খ্রিস্টানরা হচ্ছে বাতিল আর ইসলাম হচ্ছে ইন্নাদ্দিন আইন্দাল্লাহ ইসলাম আল্লাহর মনে হচ্ছে ইসলাম এবং হুয়া সাম্মা মুসলিম আল্লাহ এই মুসলিম নাম রেখেছেন এব্রাহিম খালিল উল্লাহ আলি সাল্লা সাল্লামের মাধ্যমে এবং মিন কাবুল এর আগেও মুসলিম হয়তো আল্লাহর অনুগত অনুগত যারা আল্লাহর বান্দারা আর পরেও হ্যাঁ মানব জাতি যারা আল্লাহর আনুগত্য করে তাদেরকে মুসলিম বলা হয়েছে জি তো নবী করিম সাল্লাহ আলী সাল্লাম নাই ইহুদিদেরকে ইসলামের দাওয়াত দিলেন তারা বলছেন আমরাই হকে আছি তোমার বাতিল কথা কেন মানতে যাবো আল্লাহ বলছেন যে ঠিক আছে যদি তাই হয় যে তোমার এই হকে আছো তো হক পন্থী তো জান্নাতি হ্যাঁ আর হক পন্থী তো ধ্বংস হবে না বাতিলপন্থী ধ্বংস হবে তো আল্লাহর কাছে দোয়া করোবাহ্লা দোয়া নবীও দোয়া করবেন যে আল্লাহ আমাদের দুই পক্ষের মধ্যে যারা বাতিলপন্থী তাদেরকে ধ্বংস করে দাও আর তোমরা ইহুদিরা তোমাদের আলেম আল মা পুরোহিতদেরকে জমা করো পন্ডিতদেরকে আর দোয়া করো যে আল্লাহ আমাদের দুই দু দলের মধ্যে বাতিলপন্থী যারা তাদেরকে ধ্বংস করে দাও নবিসামকে দিয়ে আল্লাহ চ্যালেঞ্জ করালেন ইহুদিরা পিস পাহ করেছে না না এই দোয়া করা যাবে না এই দোয়া করা যাবে না এ হলো ইহুদিদের ঘটনা সুরে আলে ইমরানের খ্রিস্টানদের কথা রয়েছে নাজরানের খ্রিস্টানরা বিশ্বাসের সাথে কথা বলার জন্য এসেছে নাজরান এখনও জানা আছে নাজরান একটা বড় এলাকা সৌদি আরবের নাজরানে বেশ কিছু খ্রিস্টান বাস করতো তো নবী সালামের কাছে মোদী নেই আসলেন ওরা আর আসার পর ইসলাম সম্পর্কে কথাবার্তা বলে নবী সালাম ইসলামের কথা বললেন সারাদিন ধরে ইসলামের আলোচনা করলেন তাদের সামনে কিন্তু শেষ পর্যন্ত তাদের অন্তরে ইসলাম ঢুকলাম বলছে আমরা ইসলাম মানব না তো ঠিক আছে মানবে না কি জন্য মানবে বলছে আমরা হক আছি তো আপনার বাদ ঈসা আল্লাহর পুত্র ইবন উল্লাহ ঈসা আবদুল্লা না হ্যাঁ ঈসা আল্লাহর পুত্র ইবন আব্দুল্লাহ নয় সান অফ গড সিলেব অফ গড নাই জি হ্যাঁ এই যখন ও ঠিক আছে যদি তোমরা হকপন্থী আমরাই বাতিলপন্থী তো এক কাজ করো আমরা আল্লাহর কাছে দোয়া করি আর তোমরা আল্লাহ